নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা। এটা হচ্ছে বন্ধুরা করলার সর্ষে বাটা চচ্চড়ি। করলার সর্ষে বাটা চচ্চড়ি। আজকে তো শুক্রবার, নিরামিষের দিন আমাদের। পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খাই না, তো নিরামিষ আইটেমটাই আছে। এইটা হচ্ছে বন্ধুরা লাউ দিয়ে সোনামুগ ডাল। লাউ দিয়ে সোনামুগ ডাল, সামান্য উপরে একটু ধনেপাতা দিয়েছি আমরা, আর কিছুটা টমেটোও দিয়েছি। মুগ ডাল থেকে সোনা মুগ ডাল অল্প পয়সা বেশি লাগে, কিন্তু খেতে খুব ভালোই লাগে।
এটা হচ্ছে বন্ধুরা বাঁধাকপির ঘন্ট। এটা আলু মটরশুঁটি দিয়ে বেশ সুন্দর করে করা হয়েছে, একটু ভাজা ভাজা করে বাঁধাকপির ঘন্ট। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে ফুলকপি আলু ভাজা, আর রয়েছে করলা সর্ষে বাটার চচ্চড়ি, আর এদিকে হচ্ছে সোনামুগ ডাল লাউ দিয়ে, আর বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে একটা ঘন্ট। এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। বন্ধুরা, আমাদের রান্না কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।